নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি ব্রেডের সাইডে ব্রাউন অংশগুলো কেটে নিয়েছি। এটা দিয়ে আজকে আমি আপনাদের একটা সন্দেশ রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। কড়াই গরম করে নিয়েছি, দিয়ে ব্রেডের সাইডের অংশগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু এখানে ভেজে নিতে হবে। যতক্ষণ না লাল হচ্ছে একটু হাতে সময় নিয়ে কিন্তু ভাজতে হবে। এখানে আমি কোনো রকম তেল ব্যবহার করিনি, শুধু শুকনো খোলায় একটু নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন এখানে কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। নামিয়ে নেব একটা পাত্রে। নামিয়ে নিয়ে একটা মিক্সিং জারে আমি এগুলো মিহিভাবে গুঁড়ো করে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন কত সুন্দর গুঁড়োটা হয়েছে। ঠিক এমনিভাবে কিন্তু গুঁড়ো করে নিতে হবে। একটা কড়াই বসিয়ে নেবো আমি এখানে। কড়াইয়ে 2 চামচ মতন ঘি দিয়ে দেবো। ঘিটা দিয়ে কিন্তু এবার ব্রেডের গুঁড়োটা দিয়ে দেবো। গুঁড়োটা দিয়ে ভালো করে কিন্তু ঘির সাথে ভেজে নিতে হবে আরও একবার। যখন দেখবেন এটা দিয়ে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে তখন কিন্তু এটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর কিন্তু ঝরঝরে হয়ে গেছে, একদম কড়াইয়ের সাথে একটু লেগে থাকছে না। সেই সময় কিন্তু পরিমাণ মতন চিনিটা দিয়ে দিতে হবে। চিনি এখানে আমি অল্প পরিমাণ দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে অল্প অল্প দুধ দিয়ে এখানে এটা সন্দেশটা তৈরি করে নেব। প্রথমে অল্প দুধ দিয়ে মিশিয়ে নেব, আবারও অল্প দুধ দিয়ে দেবো এখানে। দেখুন দুধটা কিন্তু আমি এখানে তিনবারে দেবো, একেবারেই কিন্তু প্রথমেই দিয়ে দেবো না। আবারও দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মেশাতে মেশাতে দেখবেন অনেকটা গাঢ়ত্ব ভাব চলে আসবে। ভালো করে মিশিয়ে নিয়ে এখানে পরিমাণ মতন গুঁড়ো দুধ আমি দিয়ে দেবো। গুঁড়ো দুধটা দিলে কিন্তু এই সন্দেশের রেসিপিটা কিন্তু তৈরি করলে খেতে কিন্তু সুন্দর লাগবে।
আপনারা কিন্তু বুঝতে পারবেন না এটা কি দিয়ে তৈরি, এত সুন্দর কিন্তু খেতে হয়। গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব যাতে কোনো দলাভাব না থাকে। দেখুন অনেকটা কিন্তু গাঢ় হয়ে গেছে। একটা পাত্রে আমি নামিয়ে নেব। তার আগে কিন্তু এখানে এক চামচ মতন একটু সামান্য ঘি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে থালার সাইডে লাগিয়ে নিলাম যাতে সন্দেশগুলো সহজেই উঠে আসে। গরম থাকতে থাকতে কিন্তু আমি এখানে নামিয়ে নিয়েছি। নিয়ে একটা চৌকো শেপ করে নেবো এখানে। দেখুন কত সুন্দর চৌকো শেপ আমি করে নিয়েছি। এটা ঠান্ডা করতে দেবো। 1 ঘন্টা মতন আমি রেখে দিয়েছিলাম বাইরে, ফ্রিজে রাখিনি। দেখুন কত সুন্দর সেট হয়ে গেছে। ঠান্ডা হলেই কিন্তু এটা জমে যাবে। আমি একটু চৌকো শেপে কেটে নিলাম, আপনারা কিন্তু পছন্দ শেপে আপনারা কাটতে পারেন। আর সন্দেশগুলো কিন্তু খেতে দারুণ হয়, একবার হলেও আপনারা বাড়িতে তৈরি করবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। দেখুন তৈরি হয়ে গেছে ব্রেডের সাইড অংশ দিয়ে সন্দেশের রেসিপি। recipe ভালো লাগলে লাইক করবেন আর একবার হলেও বাড়িতে তৈরি করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন। আর এই সন্দেশের রেসিপি কিন্তু একবার হলেও বাড়িতে তৈরি করবেন, আশা করি ভালো লাগবে।